ধন্যবাদ বণিক বার্তা, জুরি বোর্ড এবং আজকের অতিথিবৃন্দকে, সবাইকে ধন্যবাদ। বণিক বার্তা এই নন ফিকশন বইমেলা যেটা করে, সেই বইমেলার যে গুরুত্ব সেটা আমরা দিনে দিনে বছরের পর বছর আরও বুঝতে পারছি। বইয়ের ক্ষেত্রে লেখকদের জন্য প্রধান অনুপ্রেরণা হচ্ছে পাঠক। পাঠকরা যদি বই না পড়ে তাহলে লেখকদের কোনো উৎসাহ থাকে না, লেখার উৎসাহ থাকে না, মানে লিখতে গেলেও অনেক সমস্যা হয়। তো পাঠকদের কাছে পৌঁছানোটা একটা বড় চ্যালেঞ্জ Bangladesh. বই নিয়ে, বিশেষত নন ফিকশন বই নিয়ে পত্রপত্রিকায় আলোচনা খুব কম হয়, রিভিউ তো হয়ই না, গ্রন্থ পর্যালোচনা বলে কিছু Bangladesh এ এখন খুঁজে পাওয়া মুশকিল। এবং প্রকাশক, সব প্রকাশকের পক্ষে এই বইয়ের প্রচার করাও আর্থিকভাবে সমস্যাজনক। তো সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। এখানে মিডিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা পালন করা দরকার। আরেকটা হচ্ছে সরকারেরও কিছু উদ্যোগ নেওয়া দরকার, যাতে যে জাতীয় গ্রন্থকেন্দ্র কিংবা পাবলিক লাইব্রেরিগুলো তারা যেন ঠিকঠাক মতো এখন বই কেনা বা বই প্রচারের যে দায়িত্ব সেটা কিছু যারা সরকারি ক্ষমতায় থাকে তাদের দ্বারা প্রভাবিত হয়ে Bangladesh এ একটা যে সংস্কৃতিটা তৈরি হয়েছে সেই সংস্কৃতি থেকে মুক্ত হবে আশা করি, এবং লাইব্রেরি, জাতীয় গ্রন্থকেন্দ্র এগুলো ভূমিকা পালন করতে পারবে এবং মিডিয়া বইপত্রের ব্যাপারে একটু মনোযোগ দেবে, যে যে সমস্ত লেখালেখি হচ্ছে, চিন্তার প্রকাশ ঘটছে, বিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে, নতুন তাত্ত্বিক বিষয়গুলো সামনে আসছে, সেগুলো যদি পরিচিত না হয় জনগণের মধ্যে, সেগুলো নিয়ে যদি আলোচনা না হয়, তাহলে দেশ কিভাবে অগ্রসর হবে, সমাজ কিভাবে অগ্রসর হবে? তো সেই পরিপ্রেক্ষিতে এই নন ফিকশন বইমেলা খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও ধন্যবাদ দিই বণিক বার্তা কর্তৃপক্ষকে এবং যারা জুরি বোর্ডে ছিলেন তারা অনেক পরিশ্রম করেছেন, তাদেরকেও আবার ধন্যবাদ জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।